নিজেকে পরিবর্তনের ১০টি উপদেশ। পরিবর্তন শুরু হোক আজ থেকেই। নাম্বার ১, নিজের ভুল স্বীকার করুন, দোষ অন্যের ওপর দেবেন না। পরিবর্তন তখনই শুরু হয় যখন আপনি নিজের ত্রুটি বুঝে তা সংশোধন করতে চান। নিজেকে জিজ্ঞেস করুন, আমি কোথায় ভুল করেছি, কি করলে আমি আরও ভালো হতে পারি। নাম্বার ২, সময় নষ্ট করা বন্ধ করুন। সময় আপনার সবচেয়ে বড় পুঁজি, এটা একবার চলে গেলে আর ফিরবে না। মোবাইল, ফেসবুক, রিলস সীমিত করুন। একটা রুটিন তৈরি করুন, জীবন আপনা আপনি গতি পাবে। নাম্বার ৩, প্রতিদিন কিছু না কিছু শিখুন। যে শেখে সে এগিয়ে যায়, যে থেমে যায় সে পিছিয়ে পড়ে। নাম্বার ৪, আপনার স্বপ্নের জন্য প্রতিদিন কিছু করুন। শুধু স্বপ্ন দেখলেই হবে না, তার জন্য ঘামও ঝরাতে হবে। প্রতিদিন একটা ছোট পদক্ষেপ নিন, তাহলে একদিন পাহাড়ের চূড়ায় পৌঁছবেন। নাম্বার ৫, নেগেটিভ মানুষদের থেকে দূরে থাকুন। তুমি পারবে না বলা লোকেদের জীবনে নিজেই সফল হয়ে দেখান। যারা সবসময় আপনাকে নিচে টানে তাদের প্রভাব থেকে নিজেকে বাঁচান। পজিটিভ ও সহায়ক বন্ধু তৈরি করুন। নাম্বার ৬, ছোট ছোট অভ্যাস বদলান। বড় পরিবর্তন আসে ছোট অভ্যাস বদলে। রাত জাগা, সময় মতো ঘুমানো, অলসতা, সকালের হাঁটা ও যোগ, নেগেটিভ চিন্তা, পজিটিভ থিঙ্কিং। নাম্বার ৭, নিজের সঙ্গে কথা বলুন। আত্মসমালোচনা নয়, আত্মগঠন করুন। আমি কি চাই, আমি কেমন হতে চাই, এই প্রশ্নগুলো নিজেকে করুন। আয়নায় তাকিয়ে বলুন, আমি পারবো, আমি বদলাতে চাই, আমি বদলাবো। নাম্বার ৮, মোবাইল, সোশ্যাল মিডিয়ার দাস হবেন না। যা আপনাকে নিয়ন্ত্রণ করে তা আপনাকে শেষ করে। দিনে নির্দিষ্ট সময় ব্যবহার করুন। নো ফোন জোন তৈরি করুন, পড়ার সময় ও ঘুমের আগে। নাম্বার ৯, লক্ষ্য লিখে ফেলুন, মনেও রাখুন। যা লেখা থাকে তা স্মরণে থাকে, যা স্মরণে থাকে তা বাস্তবে হয়। আপনার ৩টি পরিবর্তনের লক্ষ্য লিখুন, যা সবসময় আপনাকে মনে করিয়ে দেবে আপনি কি করতে চান। নাম্বার ১০, হাল ছেড়ো না। ধৈর্যই সাফল্যের চাবিকাঠি। একদিন না একদিন আপনি নিজের স্বপ্নের কাছাকাছি পৌঁছে যাবেন, যদি থেমে না যান। কিছুদিনে ফল না পেলে হতাশ হবেন না। মনে রাখুন, পরিবর্তন সময় নেয়, কিন্তু ফল তার মধুর। শেষ কথা, নিজেকে বদলাতে চাইলে পৃথিবীর কেউ আপনাকে থামাতে পারবে না, কিন্তু আপনি নিজেকে বদলাতে না চান তাহলে কেউ আপনাকে বদলাতে পারবে না। আপনার আজকের সিদ্ধান্তই হতে পারে আগামী দিনের নতুন আপনি কীরকম হবেন।